স্যার অন্তরটা খুললা কারে দেখাইতাম স্যার, অন্তরটা খুললা দেখাইতাম পারি না। এগুলা মানছে দেয় স্যার, খুশি, অনেক খুশি স্যার।
ওই যান এগুলো নিয়ে
স্যার বাজারে নিতাম স্যার।
বাজারে নিতেছেন? বাজার কি সামনে?
যে আর কিছু নেই স্যার।
দেখি নামান কি আছে দেখি। কি এগুলা কি লতি? আর এগুলা কি লতি আর শুলা।
এটা শুলা স্যার।
মুডা কত করে বিক্রি করেন?
স্যার 30 টাকা 40 টাকা মানুষ আমার যা দেয়।
যা বিক্রি করেন। এগুলো কি নিজের খেতে না বিভিন্ন জায়গা থেকে খুঁজে নিছেন?
এই যে স্যার রাস্তার পাশে থাকলে স্যার, এই যে এই ক্ষেত্রে।
ও মানে আশেপাশে খুঁজে খুঁজে যা পান।
যে যে স্যার, যে স্যার।
এখন কত করে রাখবেন? এখন কয়টা আছে এখানে?
মানে স্যার আপনারা আমার যা দেন আমি তাই নিব স্যার।
তিন মুঠা কত টাকা দিব?
স্যার আপনারা আমার যা দেন আমি তাই নিব। এরা দিছে 30 টাকা, এখন আমার স্যার আপনারা যা দেন এই।
হুম হুম। তো আর এর আগে কত টাকা বিক্রি করছেন?
স্যার আরো 110 টাকা বিক্রি করছি স্যার।
তাহলে এখানে তিনটা।
স্যার ওই যে ওইখানে স্যার দেখবেন যে একটা কম্পার বাগান দেখছেন স্যার, আমি রুইছি, আমার মানুষে দিছে, এই জায়গাটা খালি ফুরা দিছে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ।
খালি ফুরা রয়েছে স্যার। আমি এই কাগজ ময়লা সয়লা কত কিছু স্যার, বোতল ভাঙ্গা, কাঁচ ভাঙ্গা, কাপ ভাঙ্গা, বিভিন্ন রকমের পলিটিন টলিটিন স্যার অনেক কিছু আমি এগুলা বাছাবাছি করছি। বাছাবাছি করানোর পরে স্যার এগুলাতে আমার কেউ দিছে স্যার বায়নের সারা কিনি, কেউ দিছে এই কম্পাস ছাড়া, এই মুরগের ফার্মের এতে দিছে আমার কম্পাস ছাড়া দিন স্যার। আমি রুইছি এই কোম্পানি বিক্রি টিক্রি করি, আবার দুগা বায়নের সারা টারা রুইছি এবং বিক্রি টিক্রি করি এই স্যার। আর কাম কাজ মাঝে মাঝে যদি পারি।
দিতাম। কয়টা আছে মোট?
তিনটা স্যার।
তিনটা। তিনটা কত টাকা দিতাম?
স্যার এটা আমি বলতে কি বলবো স্যার, আর আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে স্যার আমি
আচ্ছা আমি সবগুলা কিনে নিলাম। হ্যাঁ ফলি আছে?
যে
ফলি দেওয়ার মতো ফলিতে করে
স্যার বলি না স্যার, আমি বাজার থেকে একটা আটি বাঙ্গা, বাজার থেকে একটা আটি বাঙ্গা দিতে পারি স্যার।
ফলি নাই না? আচ্ছা আমরা এমনিতে নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা আমরা এমনিতে নিয়ে যাবো। তিনটা আটি না?
জি স্যার।
গুনেন তো এখানে কত হয়?
স্যার এত টাকা
গুনেন গুনেন দেখি কত হয় এখানে।
3000 টাকা।
3000 টাকা।
জি
আচ্ছা ওই তিনটা আটির মূল্য দিলাম আপনাকে।
স্যার, স্যার স্যার আমার আপনি খালি টাকাটা দিয়েছেন স্যার।
খুশি হয়েছেন আপনার? কষ্ট কমছে একটু?
স্যার খুশি নি স্যার, খুশি, অনেক খুশি স্যার।
মানে এইভাবে কেউ কখনো দেখে নাই না?
না স্যার।
আচ্ছা একটা কাজ করেন, এই তিনটা আটি গরিব কাউকে দিয়ে দিন। হ্যাঁ আমরা নিব না, বিক্রি করেন না, এটা হচ্ছে আপনার কাছে আমাদের আবদার।
আচ্ছা ঠিক আছে স্যার, আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা এখন জামা কাপড়টা একবারে পূরণ হয়ে গেছে।
জি স্যার।
আমি নিজের টাকা কবে কিনছেন মনে নেই?
জি না স্যার। স্যার মাছ কিনি, তরকারি কিনি, ঘরের ওই টিনের স্যার কি কইতাম গেলে দেখতেন আমার সালটা একবার নাক গলে গেছে, বেড়া টেরা সব ভাঙ্গা চুলা ফানি এই এরকম এরকম তলে দিয়ে মাটি ছুটি খাইয়া লাইছে স্যার, একবারে ভাঙ্গা স্যার।
মানে ঘরের অবস্থাও খুব খারাপ।
জি স্যার।
আচ্ছা তাহলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য এই যে একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা পরবেন।
জি স্যার।
হ্যাঁ এই যে হাতে রাখেন।
জি স্যার। আল্লাহ ও আল্লাহ আল্লাহ আল্লাহ।
তারপরে এই যে একটা লুঙ্গি, এই যে একটা ভালো কোয়ালিটির লুঙ্গি, এই লুঙ্গিটা আপনার জন্য।
আল্লাহ, তুমি হায়াত রিজিক বাড়াই দিও।
সবকিছু কিন্তু আমি দেই নাই, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য নির্ধারিত। আজকে সবই আল্লাহর ইচ্ছে। ভালো থাকবেন।
যে।
আর ওই তিনটা গরিব কাউকে দেখে দেখে দিবেন, আপনি বিক্রি করবেন না, এটা কথা দেন আমাকে।
যে। যে না স্যার, আমি কথা দিছি স্যার, বিক্রি করতাম না।
গরিব ভিক্ষুক আছে যারা, তাদেরকে দিয়ে দিবেন বিনা টাকায়।
আচ্ছা স্যার, হ্যাঁ, দিয়া দিব। তো যদি কয় স্যার, আমার দেয় যে লতি দিলেন আপনি,
বলবেন এগুলো আমার পক্ষ থেকে আজকে দোয়া করবেন।
আচ্ছা
ভালো থাকবেন। হ্যাঁ, কোন দিকে যাবেন এখন?
জি স্যার। স্যার ভালো করে হ্যাঁ স্যার, পকেট টাকা।
আচ্ছা ঠিক আছে, যান, রাখেন রাখেন, পকেটে রাখেন, কানাকাটি করার দরকার নেই। যান, নেন, এটা নেন। আল্লাহ হাফেজ।